নিচের কোনটি নিত্য মূর্ধন্যবাচক শব্দ বা স্বভাবতই মূর্ধন্য কোন জায়গাতে বসছে, এই জায়গা থেকে একটা বা দুইটা প্রশ্ন ভার্সিটি অ্যাডমিশনে হান্ড্রেড পার্সেন্ট আসবে, কোনো সন্দেহ নেই। সো আমরা এখন দেখে নিব যে একদমে তোমরা যারা যারা এই কবিতাটা আমার সাথে তিনবার একদমে বলতে পারবা, এই আইফোনটা তোমার জন্য। যদি পারো তা আমি তোমাকে গিফট করবো, যদি না পারো তুমি আমাকে গিফট করবা। রাজি? Please take action. দেখে আমরা একদমে কয়বার বলতে পারি, মাথায় রাখবো ভার্সিটি অ্যাডমিশন একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে। Okay let's get started. Chanakya Manikya গণ বাণিজ্য লবণ মন বেনি কঙ্কন গণিকে কল্যাণ সুরেন্দ্র মনি স্থানগুণ পূর্ণবেনী ফৈননি বিপিনী গণিকে আপন লাবণ্য বাণী নিপুণ বনিতা বাণী গুণগুণ বানবন শান চিকন নিকন্দন কপনি বনি গুণ গণনা পিনাক পণ্য ভান। চাণক্য মাণিক্য গণ বাণিজ্য লবণ মন বেনি কঙ্কন গণিকে কল্যাণ সুরেন্দ্র মনি স্থানগুণ পূর্ণবেনী ফৈননি বিপিনী গণিকে আপন লাবণ্য বাণী নিপুণ বনিতা বাণী গুণগুণ বানবন শান চিকন নিকন্দন কপনি বনি গুণ গণনা পিনাক পণ্য ভান। চাণক্য মাণিক্য গণ বাণিজ্য লবণ মন বেনি কঙ্কন গণিকে কল্যাণ সুরেন্দ্র মনি স্থান পূর্ণ। দেখছো, দুইবার বলে আরো দুই তিন লাইন বলতে পারছি। তুমি পারছো? দুইবার তো আমি পারছি, তুমি তিনবার না পারলে তোমার আইফোন এত সহজে দিয়ে দিব, আইফোন এত সস্তা, আমি দুইবার পারছি, তুমি তিনবার পারলে আমার বলে যে ভাই আইফোনটা দেন, আগে তিনবার পারো। আসো আমি তোমাকে বলি, এই জায়গা থেকে যে একটা কবিতা আছে না, এই কবিতা থেকে তোমার তিন ক্যাটাগরির প্রশ্ন প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয় আসে। নিত্য নিত্য মূর্ধন্যবাচক শব্দ কোনগুলো, অর্থাৎ এই শব্দগুলো কোনো নিয়ম মানে নাই কিন্তু মূর্ধন্য বসে। এরপর প্রশ্ন আসতে পারে স্বভাবতই মূর্ধন্য কোন শব্দগুলোতে বসে, এখান থেকে যে কোনো একটা তোমার অপশনে দেওয়া থাকলে ওইটা আনসার হবে। অথবা প্রশ্নটা ঘুরে আসে তোমার এইভাবে, নিচের কোন জায়গায় নিয়ম ছাড়াই মূর্ধন্য বসছে, এখানে যে কোনো একটা তিন ক্যাটাগরির প্রশ্ন আসতে পারে। আর আরো ডিফারেন্স করলে বলবে খাঁটি নত্যবিধান জাতীয় শব্দ কোনটা, তখন এগুলো একটাও হবে না। খাঁটি নত্যবিধানে যাবে কোনগুলা, যেগুলো নিয়মের মধ্যে পড়বে, ওই যে রি র মদিনাশ্বর মূর্ধন্য বসবে, ওই জাতীয় যে কোনো একটা হবে। অথবা তোমার যুক্ত বর্ণের টয়ের আগে মূর্ধন্য, সরি যুক্ত বর্ণের টয়ের আগে মধ্য ট যা ট বর্গীয় বর্ণের আগে মূর্ধন্য বসবে, ওই যে যেগুলো তুমি মূর্ধন্য নিয়ম ওইগুলো হবে খাঁটি নত্যবিধান, যেগুলো তোমার নিয়ম মানে। আর তোমার নিত্য মূর্ধন্য বলো, স্বভাবতই মূর্ধন্য বলো, নিয়ম ছাড়া বলো, এগুলো তোমার কি এইখান থেকে যে কোনো একটা। Let's get start. আবার একবার প্র্যাকটিস করে দেখি তোমরা পারো কিনা। আসো আমার সাথে একদমে একদমে এক তালে এক সুরে, রাজি? ওকে ফেন আসো, শেয়ার করে রাখবে নিজের কাছে, মাঝে মাঝে ধুমে প্র্যাকটিস করবা। চাণক্য মানিক গণবাণিজ্য লবণ মেরে বেনি কঙ্কন করে কল্যাণ সুন্দর মনি তান গণবন্য মেনি মনি ফনিয়ন বিপিনি গণিকা আপন মান লবণ্য বাণী নিপন মনি দামানি গণ গুণ বান চিকন কন্তন কপনি মন গুণ গণনা বিনাক বন বান চাণক্য মানিক গণবাণিজ্য লবণ মেরে বেনি কঙ্কন করে কল্যাণ সুন্দর মনি তান গণবন্য মেনি মনি বিপিনি গণিকা আপন লবণ বাণী নিপন বনি দামানি গণ গুণ বান চিকন কন্তন কপনি মন গুণ গণনা বিনাক বন বান চাণক্য মানিক গণবাণিজ্য লবণ মন বেনি বেনি কঙ্কন করে কল্যাণ সুন্দর মনি তান গণবন্য মেনি ফনিয়ন বিপিনি গণিকা আপন লবণ্য বাণী নিপন বনি দামানি গণ গুণ বান কপনি ও মা গো মা, কপনি পর্যন্ত গেছি। হ্যাঁ দেখছো, আরেকটু চেষ্টা করলে পারবা। এখন কেন আমি তোমাকে বলি, এখান থেকে ভর্তি পরীক্ষা বেশি প্রশ্ন আসে, যে তোমার কঙ্কন পরীক্ষাতে আসে, বাণিজ্য লবণ পরীক্ষাতে আসে, এগুলো যে মূর্ধন্য দিয়ে। তোমার পরীক্ষাতে আসে গৌণ, এটা মূর্ধন্য দিয়ে, পণ এটা মূর্ধন্য দিয়ে, পানি, তোমরা তো পানি শুধু দন্তান্ন জানো, পানি দন্তান্ন দিয়ে মূর্ধন্য দিয়ে, এই মূর্ধন্য দিয়ে আরেকটা অর্থ আছে। এরপরে তোমার পরীক্ষাতে এই যে আর নিক্কন পরীক্ষাতে আসে, গণনা পরীক্ষাতে অনেকবার প্রশ্ন আসে, পণ্য অনেকবার পরীক্ষাতে প্রশ্ন আসে, এগুলো তোমার কি দিয়ে মূর্ধন্য দিয়ে। মাথায় রাখবে যে গণনার প্রথমটা মূর্ধন্য, পরেরটা দন্তান্ন। তো এই জিনিসগুলা ভার্সিটি অ্যাডমিশনে আসে। তিন ক্যাটাগরির প্রশ্ন, নিত্য মূর্ধন্য বললে এগুলো হবে, স্বভাবত মূর্ধন্য বললে এগুলো হবে, নিয়ম ছাড়া মূর্ধন্য বললে এগুলো হবে, শুধু খাঁটি নত্যবিধান বললে আমার এগুলো হবে না, তখন যেগুলো নিয়ম মানছে ওগুলো হবে। কথা কি ক্লিয়ার? আসো এরপরে ভার্সিটি অ্যাডমিশনে এই আরেকটা জায়গা থেকে পরীক্ষা প্রশ্ন আসে, সেটা হচ্ছে তোমার এই জায়গা থেকে। কোন জায়গা? এই যে এই জায়গা থেকে। সেটা হচ্ছে তোমার কোন জায়গা? এই জায়গা থেকে। কই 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 তোমাদেরকে ভাই জাস্ট দেখাচ্ছি কোন জায়গা থেকে পরীক্ষাতে। আর এই যে র বা মূর্ধন্য থাকা সত্ত্বেও যেখানে মূর্ধন্য না, এই জায়গা থেকে একটা প্রশ্ন মাস্ট বি আসবে, যেখানে তোমার এই যে ওয়ার্ডগুলো আমরা তো জানি র বা মূর্ধন্য থাকলে মূর্ধন্য হয়, বাট বলছে র বা মূর্ধন্য আছে কিন্তু মূর্ধন্য মূর্ধন্য হয় না। কোনগুলা? শিহরণ, কেরানি, গৃহায়ন, ভিখারিনী, ঠাকুরানী, রানী। রি বা র আছে, মূর্ধন্য আছে কিন্তু মূর্ধন্য হয়নি। এই ওয়ার্ডগুলো মাথায় রাখবে, কেমন আসো। এরপরে এগুলোর পাশাপাশি আমরা এখন যাব স্বভাবতই মূর্ধন্য যেখানে বসে, স্বভাবতই মূর্ধন্য যেখানে বসে, এই ওয়ার্ডগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। স্বভাবতই মূর্ধন্য, আষাঢ়, শেষ, ঈষৎ, মেষ, ভাষা, কলুষ, ভাষ্য, মানুষ, ষোড়শ, কোষ, পোষ, রোষ, ষট, পুরুষ, মানুষ, পাষণ্ড, ষণ্ড, প্রত্যুষ, অবা, আভাস, ভাষণ, অভিলেষ, পোষণ, ঊষর, তোষণ, উষা, শোষণ, ওষুধ, বিষাণ, ষড়যন্ত্র, পাষাণ, বিশেষ, ভূষণ, সরিষা, দূষণ, এইগুলো স্বভাবত মূর্ধন্য। জাস্ট একটা আপডেট হয়েছে, তোমরা অনেকে এখনো ভুল করো, বইতেও ভুল দেওয়া আছে। এই উষা বাংলা একাডেমি এটাকে চেঞ্জ করেছে, উষা দীর্ঘকার দিয়ে নাই, উষা আছে তোমার কি দিয়ে? উষা আছে তোমার রস্যাও দিয়ে। কি দিয়ে? রস্য দিয়ে। তোমাদের বইতে এখনো তোমার দীর্ঘ কারণে আমি এটা লাল দিয়ে রাখছি, এটা রস্যাও দিয়ে হবে না, দীর্ঘ দিয়ে হবে না, এটা তোমার কি হবে? কি হবে? রস্যাও দিয়ে হবে। কেমন আছে? সো এটা একটু ইম্পর্টেন্ট। এটা যেমন তোমার ভাষা, এই জিনিসগুলো কি ওই যে ওই যে নিত্য মূর্ধন্য, স্বভাবত মূর্ধন্য অথবা নিয়ম মানে এগুলো। আর যদি বলে খাঁটি মূর্ধন্য, তাহলে আবার যেগুলো নিয়ম মানে। সো জাস্ট নত্যবিধানে জাস্ট এই দুইটা জায়গা থেকে স্বভাবত মূর্ধন্য, স্বভাবত মূর্ধন্য, এই দুইটা জায়গা থেকে পরীক্ষা প্রশ্ন আসবে। এর বাইরে আর কিছু পড়া লাগবে না মোটামুটি এগুলো। সো এটা আমাদের বাংলা অ্যাডমিশন ব্যাচের প্রতিটা শিক্ষার্থীর মুখস্থ থাকার কথা, কারণ আমাদের অ্যাডমিশন ব্যাচে পড়াইছে আমাদের বাংলা। তোমরা যারা যারা এখন আমাদের বাংলা অ্যাডমিশন ব্যাচ সম্পর্কে জানো না, তুমি যেই ইউনিটে ভর্তি পরীক্ষা দাও, যেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও, সবগুলো জায়গাতে আমার বাংলা আছে। সো বাংলা যদি তুমি ভালো ভাই আমার এখন এক পার্সেন্ট ল্যাকিংস আছে, আমি বলবো তুমি ভাইয়ের কাছে যুক্ত হয়ে যাও, ওই এক পার্সেন্ট ফিল আপ করার দায়িত্ব আমার। চোখটা বন্ধ করে ভাই বাংলা কিচ্ছু পারি না, just give me seven days, আমাকে সাতটা দিন সময় দাও, আমি তোমার বাংলাটা শেষ করে দেবো। আমার রেকর্ডেড ব্যাচ দেওয়া আছে, টপিক আছে তেত্রিশটা ক্লাস, ওই তেত্রিশটা ক্লাস করলে বাংলার কিচ্ছু করা লাগবে না। এমসিকিউ ক্লাস পাঁচটা পাঁচটা করে পাঁচটা সেকেন্ড পাবো, দশটা ক্লাস দেওয়া আছে, রিটেন ক্লাস দেওয়া আছে, এর বাইরে আর কিচ্ছু করা লাগবে না। আবার নতুন করে ভাই লাইভে অলরেডি চোদ্দোটা ক্লাস হয়ে গেছে, ভাই লাইভে পড়াচ্ছি, আবার যেগুলো হয়েছে সেগুলো রেকর্ড করতে পারবা, সামনে যেগুলো লাইভ করতে পারবা। দুইটা বইও গিফট পাবা, একটা হচ্ছে বিরোচন বই, একটা হচ্ছে তোমার বাংলা এমসিকিউ বই, প্র্যাকটিস বুক, চার হাজার দুশো বিরাশিটা এমসিকিউ আছে, যেগুলো পিডিএফ ভার্সন অলরেডি আমাদের পেড ব্যাচে দেওয়া আছে। সো যারা এখনও আমাদের বাংলা অ্যাডমিশন ব্যাচে যুক্ত হও নেই, মাত্র ছয়শো নিরানব্বই টাকা দিয়ে তুমি যুক্ত হতে পারবা। জাস্ট এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে বিকাশ বা নগদে ভাইকে ছয়শো নিরানব্বই টাকা সেন্ড মানি করে ভাইকে এই হোয়াটসঅ্যাপের মধ্যে তুমি টেক্সট করো, ভাই তোমাকে গ্রুপ অ্যাড করে দিবে। এবং তোমরা যারা যারা, আমি আবারও বলছি, যেখানে ভর্তি পরীক্ষা দাও না কেন, বাংলার দায়িত্বটা ভাইয়ের উপর একদম ছেড়ে দাও। এবং তোমরা যারা যারা বি ইউনিট মানবিকে পরীক্ষা দিবা, এই লাস্ট টাইম তুমি যত বেশি এক্সাম দিবা তত নিজেকে ঝালাই নিতে পারবা। সো তোমাদের জন্য আমাদের বি ইউনিট এক্সাম, যেখানে বাংলা, ইংলিশ, জিকে প্রতিটা সাবজেক্টের পরীক্ষা হবে পূর্ণাঙ্গ। অনলাইনে পঁয়ত্রিশ সেট নিব, টপিক ওয়াইজ দশ সেট এবং ফাইনাল মডেলের পঁচিশ সেট, এবং অফলাইনে আরও পঁচিশ সেট পরীক্ষা দিতে পারবা। ওই মারে রিটেন পেপারে বাসায় বসে পরীক্ষা দিবা। এবং সবচেয়ে স্পেশাল যেটা থাকতেছে সলভ ক্লাস। সো আমাদের নভেম্বরের তিন তারিখ থেকে টপিক ওয়াইজ এক্সামগুলো চলবে প্রতিদিন, এইভাবে টপিক ধরে ধরে আমাদের তোমার এক্সামগুলো চলবে। এরপর আমাদের ফাইনাল মডেল টেস্ট শুরু, যেখানে কিছু কোশ্চেন হার্ড হবে, কিছু মডেল টেস্ট মিডিয়াম হবে, কিছু মডেল টেস্ট ইজি হবে। এক্সাম ছয়টা বাজে, সলভ ক্লাস সাতটা বাজে। আমাদের এক্সাম ব্যাচে তোমরা যারা যারা এখনও যুক্ত হও দ্রুত করে যুক্ত হয়ে যাও। আমাদের এক্সাম ব্যাচে তোমার মাত্র কত টাকা? পাঁচশো নিরানব্বই টাকা প্রথম তিনশো জনের মধ্যে থাকলে। বাট যদি এরপরে হয়ে যায় তখন কোর্স ফিটা বেড়ে যাবে। তো যারা আমাদের এখন এক্সাম ব্যাচে যুক্ত হন, এই ভিডিও থেকে যারা আসবে সবার জন্য পাঁচশো নিরানব্বই টাকা। জাস্ট এই নাম্বারে তুমি বিকাশ বা নগদে তুমি সেন্ড মানি করে ভাইকে তুমি টেক্সট করো এই হোয়াটসঅ্যাপের মধ্যে, পাঁচশো নিরানব্বই টাকা। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই, টাটা।